This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
জয়ন্তদা, মৌপিয়া আপনাকে স্বাগত জানাই Zee চব্বিশ ঘন্টা স্টুডিও থেকে। জয়ন্তদা, ভোট কেমন হলো, কতটা কনফিডেন্ট আপনি?
মোটামুটি ভালোই হয়েছে। সকাল থেকে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, তাতে মনে হয়েছে যে ভোটটা দিতে পেরেছে আমাদের এখানকার মানুষ।
আমরা এরই মধ্যে দেখলাম, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনিও যথেষ্ট আত্মবিশ্বাসী এবং তৃণমূল কংগ্রেস যথেষ্ট আত্মবিশ্বাসী হারানো জমি পুনরুদ্ধারের জন্য।
হ্যালো,
জমি কি রাখতে পারবেন?
কোনো সম্ভাবনা নেই, দিবা স্বপ্ন দেখছে।
জয়ন্তদা, এরই মধ্যে আমরা দেখলাম যে ডাবগ্রাম ফুলবাড়িতে বেশ কিছুটা উত্তেজনা হলো এবং সেখানে বিধায়ক বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তাকে বাধা দেওয়ার অভিযোগে একটা ধুন্ধুমার পরিস্থিতি হলো। অভিযোগ পাল্টা অভিযোগ, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে প্রভাবিত করার চেষ্টা করছিলেন ভোট।
দেখুন, আমি আমি নিজে কিছুক্ষণ সময় আমি যখন ভিজিট করছিলাম সেই সময় শিখাদিকে দেখেছি আমি সেখানে কাজ, সেখানে যেতে, বিভিন্ন জায়গায় যেতে, এবং অ্যাকচুয়ালি তিনি আমাদের তিনি যেটা করতে গেছেন, তিনি দেখতে গেছেন যে কি হচ্ছে, ওভারঅল সিচুয়েশন কি, এরকম দেখতে গেছেন, কারণ উনি ওই বিধানসভারই উনি বিধায়িকা। এবার যেটা খবর আসছিল এবং আমি নিজে চাক্ষুষ করলাম যে কিছু কিছু টিএমসি যারা গুনস, আমি গুনসই বলবো, তারা কিন্তু তারা কিন্তু মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছিল, ভোটকে প্রভাবিত করার চেষ্টা করছিল।
জয়ন্তদা, আপনি প্রার্থী হওয়ার পর দলের সমস্ত মানুষ, দলের সমস্ত কর্মী, দলের সমস্ত নেতা তাদের সার্বিক সহযোগিতা পেয়েছেন?
এটা
কারো কারো তো মনোমালিন্য ছিল।
না না না, আমার ক্ষেত্রে কোনো মনো মনোমালিন্য ছিল না, একদম মনোমালিন্য ছিল না। যারা আপনি যারা যাদের কথা বলছেন, এমনিতেই আমাদের অতটা সেরকম বেশি বেশি কিছু ছিল না মনোমালিন্য। একটা সংসারে থাকতে গেলে কিছুটা তো হয়, সে তো জানেনই, একটা প্রতি প্রতি পরিবারের মধ্যেও হয়, ভাই বোনের মধ্যে হয়, স্বামী স্ত্রীর মধ্যেও কখনো কখনো হয়। তো সেরকমই একটা একটা পরিবারের মধ্যে সেরকমই কিছু ছিল, কিন্তু মারাত্মক কিছু ছিল না। এবং সত্যি কথা বলতে কি, আমি সবার কোঅপারেশন চেয়েছি, নাহলে ভোটটা এত মানে এরকম আমাদের কর্মীরা যেভাবে উজ্জীবিতভাবে কাজ করেছে, তাতে আমার অন্ততপক্ষে তাই মনে হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।